Hey guys, welcome to my channel Mitra Islam twenty two. আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমি যেই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করব, এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল ফেসবুক পেজে, আর এটা অনেক বেশি সেল হচ্ছে। বলিউড থেকে শুরু করে যত অভিনেত্রী, বলিউডের যত সেলিব্রিটি আছে, সবাই কিন্তু এই প্রোডাক্টের অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে যে এই প্রোডাক্টটা খাওয়ার পর নাকি যত কালো ত্বকই থাকুক ফর্সা হয়ে যাবে। বাংলাদেশে অনেক অভিনেত্রীদের দেখা যায় এই প্রোডাক্টটা খাচ্ছে বর্তমানে। আর এই প্রোডাক্টটা কিন্তু বায়োজিনের একটি প্রোডাক্ট। তো বায়োজিনের প্রোডাক্ট মানেই কিন্তু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা আমাদের মানতে হবে। তবে এটা যে দাবি করছে এটা পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা করে, এটা কি সত্যিই করে? এটা কখনোই সম্ভব না। একটা ড্রিঙ্কস পান করে কিন্তু কোনোভাবেই সম্ভব না পাঁচ থেকে ছয় শেড ফর্সা হওয়া। হ্যাঁ, এটা খাওয়ার পর স্কিন ব্রাইট হয়, দুই থেকে তিন শেড হয়তো ফর্সা হতে পারে, স্কিনে কিছু সমস্যা থাকলে সেটাও দূর হতে পারে, তবে সেটা পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। এই প্রোডাক্টটা খাওয়ার জন্য অবশ্যই ধৈর্য ধরে খেতে হবে যদি আপনি প্রোডাক্টটা খেয়ে ফর্সা হতে চান। এটা রাতারাতি কখনোই কাজ করবে না, তবে এই প্রোডাক্টটা কিন্তু সাইড এফেক্ট মুক্ত, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা আমি অনেক দিন যাবৎ খাচ্ছি, বলতে গেলে তিন মাস যাবৎ খাচ্ছি। আমার স্কিনে যে পরিবর্তনটা এসেছে, আমার স্কিনটা লাইট হয়েছে আগের চাইতে। অনেক বেশি ফর্সা হয়নি ঠিক আছে, কিন্তু অনেকটাই ব্রাইট হয়েছে, স্কিনে আলাদা একটা গ্লো এসেছে। এই প্রোডাক্টটি আছে ভিটামিন সি থেকে শুরু করে মিনারেল, ভিটামিন ই, এমনকি আছে গ্লুটাথায়ন, যেটা আমাদের স্কিনের ফর্সার জন্য অনেক বেশি কার্যকর। আর স্কিনটাকে ইয়াং দেখানোর জন্য কিন্তু এখানে কোলাজেনও অ্যাড করা আছে।
আর এটা খাওয়ার কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আপনি যখন ইচ্ছা খেতে পারেন, তবে খালি পেটে না খাওয়াটাই ভালো। আমি খালি পেটে খাই না, আমি খাই দুপুর টাইমে। এক গ্লাস পানিতে এক প্যাকেট ছিঁড়ে পুরো পাউডারটা মিশিয়ে খেয়ে নেবেন। আর এটার টেক্সচারটা হবে হলুদ কালার। আমি আবারও বলছি, এটা অনেক বেশি ফর্সা করে না। অনেক বেশি ফর্সা হতে গেলে এটাকে একটানা এক বছর খেতে হবে। তবে তিন মাসে মোটামুটি আমার একটা পরিবর্তন লক্ষ্য করেছি। আমার স্কিনে হালকা পাতলা সমস্যা ছিল, সেগুলো চলে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সম্পূর্ণ আমার মতামত প্রকাশ করেছি, আমি কোনোভাবেই কিন্তু প্রমোশনাল ভিডিও করিনি। তো যাদের যাদের প্রয়োজন তারা প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।